الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, যারা অপবিত্র মেয়ে আছে তাদের জন্য অপবিত্র ছেলে আছে। ভালো করে শুনেন, আল খাবিসাতু লিল খাবিসিন, যারা অপবিত্র মেয়ে তাদের জন্য অপবিত্র ছেলে আছে, আর অপবিত্র ছেলের জন্য অপবিত্র মেয়ে আছে। এর বিপরীত আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, যারা পবিত্র পুরুষ আছে তাদের জন্য পবিত্র নারী আছে এবং পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ আছে। কাজেই আপনি নিজে ভালো হবেন না আর মনে করবেন আপনার সঙ্গে যে মেয়েটার বিয়ে হবে সেই মেয়েটা ভালো হোক, সেই মেয়েটার ব্যবহার ভালো হোক, এটা সম্ভব হবে না। কিন্তু শুনেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এখন আপনি এই কথা শোনার পরে, আল্লাহর এই বাণী শোনার পরে আপনি মনে মনে ভাবছেন যে হায় আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম, আমি তো নিজের জীবনে ভুল করে রেখেছি, কাজে আমি কি ভালো মেয়ে পাবো না? এবং কোনো মেয়ে হয়তো মনে করছে যে হায় আমি কি করলাম, আল্লাহর কথা এইভাবে আল্লাহ বলে দিয়েছেন, তা আমি তো ভুল করে ফেলেছি, কোনো ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়ে গেছে, আমি কি ভালো ছেলে পাবো না? তো শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে যেন না, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে ক্ষমা করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামব কামান লা যামবা লাহ। কোনো মানুষ যদি গুনাহ থেকে তওবা করে নেয় তবে সেই লোকটা গুনাহ করার আগে আগে যেমন ভাবে ছিল তেমনই ভাবে সে বেগুনাহ হয়ে যায়। কাজেই আপনি যদি আপনার মাধ্যমে যদি ভুল হয়ে থাকে তবে আপনি তওবা করেন, ইস্তিগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মোচন করবেন এবং আপনার জন্য একটা ভালো মেয়েকে চয়ন করবেন। এটা আল্লাহর কথা। এবার আসেন, আমি পর্দা সম্পর্কে কথার পূর্বেই এরপরে যে আয়াতটা আমি পড়লাম আপনাদের সামনে, এরপরে কিছু আয়াত আছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলেছেন। ভাই, বাবা জীবন, মা ও বোনেরা শুনেন, আমাদের সমাজ ইসলামিক সমাজ আমরা বলে থাকি, কিন্তু আমরা ইসলামকে আমাদের সমাজে বাস্তবায়ন করি না। একটা আয়াত শুনেন, আল্লাহ এরপরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
আল্লাহ বলছেন, হে ঈমানদার কনেরা, খবরদার, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যেটা তোমাদের বাড়ি নয়, নিজের বাড়ি নয়, সেই বাড়িতে খবরদার খবরদার প্রবেশ করবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত সেই বাড়িওয়ালার কাছে অনুমতি না নিয়েছেন এবং সালাম পেশ না করেছেন ততক্ষণ পর্যন্ত সেই বাড়িতে আপনি প্রবেশ করবেন না। শুনেন, আপনার বাড়ি কোনটা এটা আপনাকে সিদ্ধান্ত করতে হবে। প্রথমে আপনার বাড়ি কোনটা এই সম্পর্কে আপনাকে সিদ্ধান্ত করতে হবে আপনার বাড়ি কোনটা। আপনার বাড়ি, আপনার এই যে যুবকেরা আপনাদেরকে বলছি শুনেন, আপনি যদি আপনার বাবার বাড়িতে থাকেন তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু শুনে রাখেন, আপনার বাবার বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি, আপনার বোনের বাড়ি, আপনার মামার বাড়ি, আপনার খালার বাড়ি, আপনার খালাতো বোনের বাড়ি, আপনার মামাতো বোনের বাড়ি, ফুফাতো বোনের বাড়ি, চাচাতো বোনের বাড়ি, এগুলো আপনার বাড়ি নয়। ভালো করে শুনেন, এই বাড়িগুলো আপনার বাড়ি নয়। আপনার বাড়ি শুধু সেটাই যেই বাড়িতে আপনি আপনার স্ত্রীকে নিয়ে থাকবেন, সেটা হচ্ছে আপনার বাড়ি। বুঝতে পারছেন কথা? যেই বাড়িতে আপনি আপনার স্ত্রীকে নিয়ে থাকবেন সেটা হচ্ছে আপনার বাড়ি, এবং অন্যান্য যতগুলো বাড়ি আছে এই বাড়িগুলো অপরের বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি। আপনি বলতে পারবেন না যে এটা আমার বাড়ি। কাজেই সমস্ত বাড়িতে ঢুকার পূর্বে ভালো করে শুনে রাখুন, কান খুলে শুনে নিন, সমস্ত বাড়িতে ঢুকার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, লা তাদখুলু, খবরদার তোমরা প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি না নিয়েছো। আর অনুমতি নেওয়ার পদ্ধতি কি আপনি মনে করছেন ও জয় বাড়িতে আছো এইভাবে আপনি দরজাতে কোনো সময় বাড়ি মারলেন আর কোনো সময় বাড়ি মারলেন না, কোনো সময় খ্যাকড় দিলেন, কোনো সময় খ্যাকড় দিলেন না, বাড়ির ভিতরে যে সমস্ত মহিলারা আছে কি অবস্থায় আছে না আছে আপনি জানলেন না, হড়বড়িয়ে গিয়ে আপনি বাড়িতে ঢুকে গেলেন। খবরদার, আপনি কোরআন বিরোধী কাজ করলেন, আপনি হাদিস বিরোধী কাজ করলেন, ইসলাম বিরোধী কাজ করলেন। আর আমাদের সমাজে যতগুলো ফিতনা হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে যে আমরা আমাদের সমাজে আমাদের মা বোনদেরকে পর্দা করতে বলি না, এবং তাদেরকে তাদের সঙ্গে যখন মন